সুপ্রিয় দর্শক, দীর্ঘদিন পরে আপনি যখন বাংলাদেশে আসবেন আপনার জেনে বুঝেই আসা দরকার যে কয়টি ফোন আনা যাবে এবং কি পরিমাণ স্বর্ণ অলংকার আনা যাবে। সেটি না জানলে আপনার এয়ারপোর্টে স্বর্ণ অলংকার বা মোবাইল ফোন বাজেয়াপ্ত করা হতে পারে বা ট্যাক্স দিয়ে আনতে হবে। কতটুকু স্বর্ণ আপনি ট্যাক্স দিয়ে আনতে পারবেন, ট্যাক্স ছাড়া কতটুকু আনতে পারবেন, ট্যাক্স ছাড়া কয়টি মোবাইল আনতে পারবেন। ভাই প্রশ্ন করেছে, আমি দেশের বাইরে দীর্ঘদিন ধরে রয়েছি, এখন ছুটিতে বাংলাদেশে যেতে চাই বা একেবারে বাংলাদেশে যাব। আমি এয়ারপোর্টে দিয়ে যখন যাব তখন সাথে করে কয়টি মোবাইল নিতে পারবো বা কি পরিমাণ স্বর্ণ নিতে পারবো বা স্বর্ণের বার নিতে পারবো কিনা, এই প্রশ্নটি করেছেন এবং জানতে চেয়েছেন। এই ভিডিওতে বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে কয়টি মোবাইল নেওয়া যাবে বা কি পরিমাণ স্বর্ণ অলংকার আপনি দেশে নিতে পারবেন আপনার প্রিয়জনদের জন্য। দীর্ঘদিন ধরে যারা দেশের বাইরে রয়েছেন, একটা সময় তারা যখন বাংলাদেশে যান প্রিয়জনদের জন্য মোবাইল ফোন, স্বর্ণালংকার নিয়ে থাকেন, কিন্তু তারা জানেন না যে বর্তমান দুই হাজার পঁচিশ সালে যে আইনটি করা হয়েছে সে আইনের পরিপ্রেক্ষিতে কয়টি মোবাইল নেওয়া যায়, কতটুকু স্বর্ণ নেওয়া যায়, স্বর্ণের বার নেওয়া যায় কিনা। কারণ সেটি যদি আপনি না জানেন, আপনার কষ্ট অর্জিত টাকায় কেনা ফোন, মোবাইল এবং স্বর্ণালংকার এয়ারপোর্টে রেখে দিতে পারে, বাজেয়াপ্ত করতে পারে বা আপনাকে ট্যাক্স ধরতে পারে। দেখা যেতে পারে দশ হাজার টাকার মোবাইলে আপনার বিশ হাজার টাকা ট্যাক্স হতে পারে। যদি না জানেন এমনটি হতে পারে। যারা নতুন বাংলাদেশে আসবেন বা দুই হাজার পঁচিশ সালের আগে আসছেন, এই সময় আসতে চাচ্ছেন, তাদের জন্য নতুন এই নিয়মটি জেনে নেওয়ার অনুরোধ রইল। তাই শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ ভিডিওটি যদি স্কিপ করে যান তাহলে কিন্তু আপনি গুরুত্বপূর্ণ পয়েন্ট মিস করতে পারেন। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।
বিদেশ থেকে আগত একজন যাত্রী পরিধেয় বা অপরিধেয় অবস্থায় সর্বোচ্চ বাইশ ক্যারেটের একশো গ্রাম স্বর্ণ আনতে পারবেন। অর্থাৎ আপনি শরীরে পরেও আনতে পারবেন অথবা খুলে হাতে করেও আনতে পারবেন, তবে সেটি বাইশ ক্যারেটের একশো গ্রামের মধ্যে হতে হবে। রূপা আনতে পারবেন দুইশো গ্রাম, তবে চব্বিশ ক্যারেটের স্বর্ণ গলিয়ে আনার সুযোগ নেই। অর্থাৎ দুইশো গ্রাম রূপা এবং একশো গ্রাম পর্যন্ত স্বর্ণ অলংকার আপনি সম্পূর্ণ ফ্রিতে আনতে পারবেন, কোনো ধরনের ভ্যাট ট্যাক্স দিতে হবে না। এতদিন শুল্ক ছাড়া দুটি ও শুল্ক দিয়ে ছয়টি মোবাইল আনা যেত, এখন তিনটির বেশি মোবাইল আনা যাবে না। শুল্ক দিয়ে মাত্র একটি মোবাইল আনা যাবে এবং দুইটি মোবাইল আনা আনা যাবে ব্যবহৃত। অর্থাৎ আপনি তিনটি মোবাইল আনলে দুইটি ব্যবহৃত পুরাতন মোবাইল আনতে পারবেন এবং ট্যাক্স দিয়ে ভ্যাট দিয়ে নতুন একটি মোবাইল আনতে পারবেন। সর্বমোট তিনটি মোবাইল আনতে পারবেন। ট্যাক্স দিয়ে যে মোবাইলটি আনবেন তার দাম যদি তিরিশ হাজার টাকার মধ্যে হয় তাহলে আপনাকে পাঁচ হাজার টাকা ট্যাক্স বা ভ্যাট দিতে হবে। যদি মোবাইলের দাম তিরিশ থেকে ষাট হাজার টাকার মধ্যে হয় তাহলে দশ হাজার টাকা ট্যাক্স বা ভ্যাট আপনাকে দিতে হবে। আর ষাট হাজার টাকার উপরে যত দামি ফোন হোক না কেন সেক্ষেত্রে পঁচিশ হাজার টাকা ট্যাক্স দিতে হবে।